আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি সিরাজদিখান। এটা হচ্ছে কিন্ডার গার্ডেন এবং sub registry office, sub registry office এবং উপজেলা ইউনিয়ন পরিষদ সিরাজদিখান। সিরাজদিখান এটা হচ্ছে বাংলাদেশ স্কাউট সিরাজদিখান কিন্ডার গার্ডেন। এবং এটা হচ্ছে এই যে সামনে, এটা ওই যে সাব রেজিস্ট্রি অফিস, এই যে অফিস, এগুলি সব সাব রেজিস্ট্রি অফিস। এটা হচ্ছে উপজেলা সিরাজদিখান উপজেলা। তা আমরা একটা সুন্দর একটা জায়গা দেখাবো এই উপজেলার কাছেই এবং সাথে, একটু দেখতে থাকুন ধৈর্য ধরে। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে এই যে উপজেলা সিরাজদিখান উপজেলা পরিষদ, এখানে সাথেই হচ্ছে মডেল মসজিদ।
মডেল
এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিশাল মডেল মসজিদ এবং প্রপার একটি এলাকা।
ওই যে সামনে নতুন
এই যে সামনে নতুন আরো পুকুর পাড় এবং উপজেলা অফিস এবং সেরকম একটি জায়গা সিরাজদিখানের প্রাণকেন্দ্র এটা।
পুষ্করিণী আছে,
এখানে ভাড়া চলে, 100% ভাড়া চলে। এবং এই যে সুন্দর একটা ডুপ্লেক্স বাড়ি যে দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। আমার কাছে সিরাজদিখানে এখানে অনেকেই জমি চেয়েছেন এবং বাড়ি চেয়েছেন, তো সেই লক্ষ্যে আমরা সুন্দর একটা জায়গার সন্ধানে এসেছি এবং আপনাদেরকে দেখাবো। তো দর্শক, আপনারা একটু চ্যানেলটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করুন এবং পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর একটি রাস্তা এবং এত সুন্দর গ্রামীণ পরিবেশ, সাথে শহরের পরিবেশ, দুইটা এক জাস। আপনাদেরকে আশা করি ভালো লাগবে। এবং খুব উপজেলার বাউন্ডারির সাথে, এই যে উপজেলার একটা বাউন্ডারি, হ্যাঁ, এই বাউন্ডারির সাথে সেরকম পজিশনের জমিটা এই যে এখনই দেখাবো আপনাদেরকে।
উপজেলার বাউন্ডারি
এই যে তিন রাস্তার মোড়ে আছি, এই যে স্কুল, এই যে ডাইনে যান, ডাইনে,
ওই যে এই যে তো আমরা জায়গা আমি আর বাইক নেই।
এই যে রাস্তাটা, আমরা রাস্তা দিয়ে এখন ঢুকলাম। এই যে বাড়িটা একদম, হ্যাঁ, বান্দা বাড়ি নাকি, একদম বান্দা বাড়ি, গাছপালা দিয়ে কমপ্লিট ভরট।
হ্যাঁ, বান্ধব বরফ করা 9 শতাংশ।
এটা হচ্ছে সরকারি রাস্তা, প্রায় 16 থেকে 20 ফিটের একটা রাস্তা, সরকারি রাস্তা। এই যেখান পর্যন্ত ভরা, এই জঙ্গল হয়ে গেছে, রাস্তা ভরা।
আপনি আনতে কথা বলছেন,
এই যে দর্শক সীমানা, এখানে এই সামনে বিশাল বড় বড় বিল্ডিং হইব। এই যে বাউন্ডারি দিতেছে, এই যে সরকারি রাস্তা, এই যে সিমেন্টের খুঁড়ি, আর এই যে বাগান বাড়িটা দেখতে পাচ্ছেন। এই বাগান বাড়িটা একবার এখান থেকে প্রায় 18 শতাংশের অর্ধেক বিক্রি হবে, 9 শতাংশ।
ওটা বেচবো।
হ্যাঁ, এখানে একবার এই যে ভরট করা ঘর উঠানো, এই যে একবারে গাছপালা দেব না, অসম্ভব সুন্দর একটি জায়গা, একদম রেজিস্ট্রি অফিস, তারপরে মডেল মসজিদ, উপজেলার সাথেই। এই যে বাড়িটা আমি একটু ভিতরে যাই যদি দেখাই, হ্যাঁ আমি অল্প একটু ভিতরে গিয়ে দেখাবো। এই যে বাড়ির ভিতরে ঢুকলাম, এই যে গাছপালা বোনা, একদম সুন্দর একটি বাড়ি রাস্তার সাথে। এমন জায়গা, এত সুন্দর পরিবেশ, আশেপাশে দেখতে পাচ্ছেন এখানটা বিল্ডিং হচ্ছে, এই যে একটা ঘর উঠানো আছে, এই যে দেখেন কত সুন্দর একটি জায়গা। এই যে দর্শক, এখানে বিল্ডিং এর কাজ চলতেছে। এই যে জায়গাটা 18 শতাংশ, 9 শতাংশ বিক্রি হবে, 9 শতাংশ জমি বিক্রি হবে 5 লাখ টাকা শতাংশ। হ্যাঁ, 5 লাখ টাকা শতাংশ। যারা নিতে চান দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। যারা নিতে চান। আর জায়গা জমি থাকে না, আর মুন্সিগঞ্জের জায়গা ভবিষ্যতেও থাকবে না, খুব কাজ হচ্ছে মুন্সিগঞ্জে, অনেক অনেক জায়গায় রাস্তার প্ল্যান পাস হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমাদের অনেক প্রায় উপদেষ্টার মধ্যে 3 জন উপদেষ্টা আছে আমাদের মুন্সিগঞ্জে। তাই মুন্সিগঞ্জে কাজ হবে, ভবিষ্যতে টাকা থাকবে তো জমি থাকবে না। তেমন পজিশনের জমিটা একবার বাগান বাড়ি করা, সেরকম ডুপ্লেক্স বাড়ি করতে পারবেন, একটা বাগান বাড়ি বাংলো বাড়ি করতে পারবেন, একটা খামার করতে পারবেন মনের মতো করে। একদম রাস্তা লেভেল থেকে কত ফিট উঁচা, রাস্তা লেভেল থেকে কত ফিট উঁচু হইব এটা, কত ফিট উঁচু হইব? রাস্তা লেভেল থেকে অনেক উঁচা, 2 ফুট 3 ফুটের মতো উঁচা আছে, রাস্তা লেভেল থেকে 3 ফুটের মতো উঁচা বাড়িটা। তো দর্শক এই ছিল বিস্তারিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে সরাসরি সাক্ষাতে, হ্যাঁ কথা হবে। ওকে, আল্লাহ হাফেজ।